ড. ইউনূস এখন লন্ডনে রয়েছেন। আজকে তার শেষ দিন, সম্ভবত তারেক রহমানের সাথে মিটিং শেষে সফর হয়তো আট থেকে বারো ঘন্টা সংক্ষিপ্ত করে তিনি একটু আগে ফিরতে পারেন। তার সফরকে আমি খুব ক্লোজলি ফলো করছি এবং এই সফর ফলো করতে গিয়ে রীতিমতো কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। সম্পূর্ণ ব্যক্তিগত কারণে তিনি এবার লন্ডন এসেছেন, যদিও সরকারি সফরের কথা বলে তিনি সরকারের মানে রাষ্ট্রীয় অর্থ ব্যয়ে এই সফরটি করছেন, যেটি অত্যন্ত অনৈতিক একটা ব্যাপার। আমরা দেখছি লন্ডনে আওয়ামী লীগ এবং অন্যান্যরা ইউনূসকে কিভাবে বিব্রত করছেন, তার বিরুদ্ধে বিক্ষোভ করছেন। ডক্টর ইউনূস পুরস্কার পাবেন কি পাবেন না, লিস্টে তার নাম নেই, এসব অনেক ছোট ছোট বিষয় নিয়ে আমরা কথা বলেছি। গতকাল আমরা দেখলাম যে ডক্টর ইউনূস পুরস্কার নিয়েছে, পুরস্কারটি দিয়েছেন আবার এই কিংস ফাউন্ডেশন চেয়ারের chair of the trustee board Miss Dame Ann Lim. রাজা সরাসরি পুরস্কারটি দেননি, কিন্তু রাজার সাথে তার দেখা হয়েছে এবং রাজার সাথে যে তার দেখা হয়েছে সব পত্রিকা এক ধরনের ছবি ছেপেছে, আর দু একটি পত্রিকা দেখলাম যে পুরস্কার সহ এমনভাবে রাজার পাশে দাঁড়িয়ে আছেন যে রাজাই পুরস্কার দিচ্ছেন। অনেকে বলছেন এআই জেনারেটেড ছবি ব্যবহার হয়েছে। যা হোক, এই সব কিছু কিন্তু খুব তুচ্ছ বিষয়। ডক্টর ইউনূস ব্যক্তিগত আরো সিরিয়াস কিছু ইস্যু নিয়ে এবার লন্ডনে গিয়েছিলেন। তবে সেই সফরে সবচেয়ে বড় বেইজ্জতিটা করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, তার সাক্ষাতের অনুমতিটা প্রত্যাখ্যান করে। কিন্তু যে ব্যক্তিগত যে গোপন দুটো কারণে তিনি এই সফরটি করেছেন, প্রকাশ্যে তারেক রহমানের সাথে মিটিং, এটা নিয়ে আমরা সবাই কথা বলছি, that's fine. কিন্তু আপনারা হয়তো খেয়াল করেছেন কিন্তু গভীরভাবে বিষয়টি দেখেননি যে ব্রিটিশ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অর্থাৎ ইংল্যান্ডের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিস্টার জোনাথন পাওয়েলের সাথে ডক্টর ইউনূস কিন্তু দেখা করেছেন। এই মিটিংটি খুব গুরুত্বপূর্ণ ছিল এবং সেই মিটিংয়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও উপস্থিত ছিলেন এবং আরো কয়েকজন অফিসিয়ালস সেখানে ছিলেন, ব্রিটিশ অফিসিয়ালস মেইনলি। সেখানে ডক্টর ইউনূস এই করিডোর নিয়ে কথা বলেছেন। আপনারা কি একটা নতুন তথ্য পেয়েছেন? এই যে টেকনাফে, এই যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে যে করিডোর নিয়ে আমরা কথা বলছি, যাকে চ্যানেলও বলা হয়ে থাকে, কিন্তু তার নাম সম্প্রতি বদলে গেছে এবং তাকে এখন বলা হচ্ছে ড্রপ পয়েন্ট। এই ড্রপ পয়েন্ট নিয়ে ব্রিটিশ নিরাপত্তা উপদেষ্টার সাথে ডক্টর ইউনূসের বিস্তারিত আলাপ হয়েছে এবং ডক্টর ইউনূস এই মুহূর্তে ভীষণ অর্থ সংকটে ভুগছেন। এই যে তিনি বাজেট দিলেন বাংলাদেশে, এই বাজেটের সাপোর্ট করার মতো পর্যাপ্ত অর্থ বাংলাদেশ সরকারের কাছে নেই।
এবং ডক্টর ইউনূস বেসিক্যালি এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা হলে এ কথাটাই বলতেন যে তাদের অর্থ সহায়তা প্রয়োজন। যেহেতু কিয়ার স্টারমার ডক্টর ইউনূসের সাথে দেখা করেননি, সেহেতু জোনাথনের সাথে মিটিংয়ে ডক্টর ইউনূস বলেছে যে তাদের অর্থ এবং অস্ত্র সাহায্য প্রয়োজন, এবং বলেছে আপনারা যদি আমাদের পর্যাপ্ত সহায়তা না দেন তাহলে কেন আমাকে নামিয়েছেন। অর্থাৎ এই যে ড্রপ পয়েন্ট এখন দেওয়া হচ্ছে, করিডোরের আরেক নাম, সেই ড্রপ পয়েন্টে একটি সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে ডক্টর ইউনূস অস্ত্র সাহায্য চেয়েছেন ব্রিটিশ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাছে। আর এদিকে ইংল্যান্ডের কাছে যে মুহূর্তে সাহায্য চাওয়া হয়েছে সেই মুহূর্তে আপনারা খেয়াল করেছেন যে আমেরিকায় এই দক্ষিণ এশিয়ার যে assistant state secretary Paul Kapoor, তার সিনেটে হিয়ারিং সম্পন্ন হয়েছে এবং তিনি নিকট ভবিষ্যতেই তার দায়িত্ব গ্রহণ করবেন। এর আগে আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে এই দায়িত্বটি পালন করেছিলেন ডোনাল্ড লু, এবং জুলাই আগস্টের যে ষড়যন্ত্র ও জঙ্গি সন্ত্রাসী হামলা হয়েছিল বাংলাদেশে, সেটির নেপথ্যে অন্যতম কারিগর ছিলেন এই ডোনাল্ড লু। এই ডোনাল্ড লুর জায়গায় এবার পল কাপুর দায়িত্ব নেবেন খুব তাড়াতাড়ি। এবং যতদূর জানা গেছে যে বর্তমান বিশ্ব রাজনীতির অন্যান্য অংশের ব্যস্ততায় এবং ট্রাম্পের আগ্রহের কারণে বাংলাদেশের করিডোর নিয়ে আমেরিকার যে ফরেন পলিসি ছিল সেটা হয়তো আগামীতে একই থাকবে না। ট্রাম্প ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের করিডোর নিয়ে তার খুব একটা আগ্রহ নেই। সুতরাং পল কাপুর এলে আমেরিকার এই মিয়ানমার বাংলাদেশ সীমান্ত এলাকার করিডোর নিয়ে অবস্থানটা কি হবে সেটা বোঝা যাবে। প্লাস পল কাপুর ব্যক্তিগত জীবনে পাকিস্তান বিদ্বেষী বলে পরিচিত এবং তার বেশ কিছু প্রকাশনা এবং গবেষণা কাজ আছে এই পাকিস্তানের এগেইনস্টে, অ্যান্টি পাকিস্তান বেশ কিছু কাজ তিনি করেছেন। সুতরাং পল কাপুর যখন দায়িত্ব নেবেন তখন এই সাউথ এশিয়ায় আমেরিকার ফরেন পলিসিটা কি হবে সেটা স্পষ্ট হয়ে উঠবে। কিন্তু আপনারা নিশ্চিত থাকেন যে বাইডেন প্রশাসন যেভাবে বার্মা অ্যাক্টের কথা বলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে করিডোর এবং মিয়ানমারের রাখাইন স্টেট দখলে আর আরাকান বাহিনীকে যেভাবে সহায়তা করতে আগ্রহী ছিল, ট্রাম্প ইকুয়ালি সেভাবে হয়তো আগ্রহী থাকবে না। সুতরাং করিডোর চ্যানেল নাম শেষের যে ড্রপ পয়েন্ট নাম হয়েছে সেটি নিয়ে আগামীতে আমাদের নজর রাখতে হবে। এই অঞ্চলে আমেরিকার ফরেন পলিসি বদলে যাওয়ার একটি সম্ভাবনা দেখা দিয়েছে। ডক্টর ইউনূসের লন্ডনে যাওয়ার আরও একটি কারণ ছিল, আপনারা দেখেছেন যে তিনি এয়ারবাস কোম্পানির এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ওয়াউটার ভ্যানের সাথে দেখা করেছেন।
এয়ারবাস কেনার ব্যাপারে শেখ হাসিনার সরকারের সাথে আগেই আলোচনা চলছিল, আলোচনাটা বেশ এগিয়ে গিয়েছিল, কিন্তু ডক্টর ইউনূস যেখানে শেখ হাসিনার নামই শুনতে পারেন না, সবখানে তার বিরুদ্ধে কথা বলেন, কিন্তু শেখ হাসিনার আরাধ্য এই এয়ারবাসের ব্যবসা নিয়ে তিনি কেন এত আগ্রহী হলেন? সূত্র জানাচ্ছেন তিনি তার খুব ঘনিষ্ঠ একজন আত্মীয়কে এই এয়ারবাস ব্যবসায় বাংলাদেশের এজেন্ট হিসেবে নিয়োগ দিতে চান। অর্থাৎ এই এয়ারবাসের থেকে যদি বিমান কেনে বাংলাদেশ, তাহলে সেই কমিশন এজেন্ট হবে তার খুবই ঘনিষ্ঠ আত্মীয়। আমি নামটা বললাম না, যেহেতু নামটা বলাটা ঠিক হবে না, কিন্তু শুধু এটুকু বলে রাখলাম যে ব্যক্তিগত ঘনিষ্ঠ আত্মীয়কে ব্যবসা পাইয়ে দেবার কারণে তিনি এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সাথে মিটিং করেছেন এবং এয়ারবাস থেকে বিমান কেনার ব্যাপারে একটা উদ্যোগ গ্রহণ করেছেন। সো এই যে লন্ডন সফরে এত কিছু বলছি, এইগুলো তার ব্যক্তিগত সফর এবং তিনি সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত যেটা জানা গেছে যে তিনি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর আমন্ত্রণ গ্রহণ করেননি। এটি নিয়ে লন্ডনে ব্যাপক হাসাহাসি হচ্ছে, আলোচনা হচ্ছে, লন্ডনের মিডিয়াও এই ব্যাপারটা নিয়ে ফলো আপ করছে এবং যে আলোচনাটা চলছে যে ডক্টর ইউনূস আসলে এই শেখ হাসিনার প্রতি বিদ্বেষ থেকে, তার পরিবারের প্রতি বিদ্বেষ থেকে এই টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এই অপপ্রচারগুলো করছে এবং দুদকের যে মামলা টামলা এগুলো সবই ভিত্তিহীন। এগুলো যদি ভিত্তি থাকতো তাহলে তিনি অবশ্যই টিউলিপের সাথে এই বিষয়গুলো নিয়ে আলাপ করতেন, কিন্তু টিউলিপের এক চিঠির ঘায়ে তিনি পরাজিত হয়েছেন। সবাই সব মিলে যে কথাটা বলছে, আমার কাছে যেটা খুব ভালো লাগছে যে এবার ডক্টর ইউনূসের লন্ডন সফরটা পুরো লন্ডভন্ড হয়ে গেছে এবং যেভাবে বিক্ষোভের মুখে হয়েছে তাতে একজন ইউটিউবার বললেন যে ডক্টর ইউনূসের চোদ্দ গোষ্ঠীও কখনো নাকি এরকম বিব্রতকর অবস্থার মধ্যে পড়েনি। কিছুক্ষণের মধ্যেই আজকেই বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের মিটিং হবে। ডক্টর ইউনূসের হোটেলেই সম্ভবত মিটিংটা হবে, আর কিছুক্ষণের মধ্যে মিটিংটা শুরু হবে, দেড় দুই ঘন্টার মধ্যে। এই মিটিংটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে, কিন্তু অনেক বিশ্লেষকই আমাকে বলেছেন যে একটি নিশ্চিত ব্যর্থতার বৈঠক হতে যাচ্ছে এই বৈঠক। যা হোক, আমার সোর্সগুলো সবাই সক্রিয় আছে, যে মুহূর্তে আমি খবর পাবো আপনাদের এই মিটিংয়ের আপডেট জানাবো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক